সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব নিজেই বলেছেন ক্ষমতা চিরস্থায়ী নয়, আমাদের চলে যেতে হবে। সেই বিষয় নিয়ে বিস্তারিত বক্তব্য এই ভিডিও শেষে রয়েছে, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আমরা দেখব তাফসিল ঘোষণা করলে দেশে কেয়ামত শুরু হয়ে যেতে পারে, তাণ্ডব শুরু হতে পারে, বিএনপি নেতাকর্মীরা ঝাঁপিয়ে পড়বে জীবন দেওয়ার জন্য। ভিপি নূর কঠিন হুঁশিয়ারি দিয়েছেন, একতরফা তাফসিল ঘোষণা করে নির্বাচন কমিশনার নাকি বাড়িতে ফিরতে পারবে না, এরকম আরো হুঙ্কার দিয়েছেন। আসুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে লাইক।
কোনো দল মেনে নেবে না এবং সকল দল গ্রেপ্তারের ভয় না করে, হত্যার ভয় না করে তারা কিন্তু মাঠে পড়বে, জীবনের পরোয়া করবে না। একটি ভয়ঙ্কর অবস্থা হতে পারে। একতরফা নির্বাচন থেকে বিরত থাকার জন্য সকলেই বলছে। তারপর নির্বাচন কমিশনার বলছেন যে দেশের অবস্থা যাই হোক না কেন নির্বাচনের তাফসিল এবং নির্বাচন হয়ে যাবে। আর এই জন্যই নির্বাচন কমিশনার হাবিবুল আউয়াল তিনি ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন যে একতরফা একতরফাভাবে তাফসিল ঘোষণা হবে। তার পাল্টা জবাবে বিএনপি কঠিন হুঁশিয়ারি দিয়েছেন, তারা আন্দোলন করে দেশের অবস্থা পাল্টে দেবে এবং বর্তমানে পরিস্থিতি পাল্টে যাবে কিছুদিনের মাধ্যমে। এবার ভিপি নূর কঠিন হুঙ্কার দিয়ে যে বক্তব্যগুলো দিয়েছে সে সম্বন্ধে আপনাদের কেমন লেগেছে পুরো ভিডিও সম্বন্ধে মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। পরবর্তী সকল আপডেট যদি পেতে চান তাহলে এখনই আমার এই মুহূর্তে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, তাহলে নিত্য নতুন সকল আপডেট সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।